নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি আদায় কাঁচকলায় একটা রেসিপি নিয়ে। অনেকে বলেন আদায় কাঁচকলায় নাকি খেতে নেই, কিন্তু একবার খেয়ে দেখবেন অসাধারণ স্বাদ হয়। আমি এখানে 3 পিস রুই মাছ নিয়েছি, একদম টাটকা জ্যান্ত মাছ। আর নিয়েছি একটা কাঁচকলাকে ছোট করে কেটে নিয়েছি, একটা আলু নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটু আদা। প্রথমে মাছে নুন আর হলুদ মাখিয়ে মাছটাকে লাল লাল করে সর্ষের তেলে ভেজে নেব। পুরো রান্নাটি সর্ষের তেলে হবে। আর মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। নিয়ে সর্ষের তেল এদিকে কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াই গরমও হয়ে গেছে। এবার বেশ কিছুটা তেল দিয়ে আগে মাছগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন মাছগুলো ওলট পালট করে খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার যেহেতু ঝোলের মাছ, একটু বেশি করে লাল লাল করে ভাজলে দেখবেন ভালো লাগে। ঝোলেতে একটু ফুটলে মাছের ঝোলেতে ঝোলের গন্ধটাও ছাড়ে, আর মাছগুলো ততক্ষণে ভেঙেও যায় না। এবার যে তেলটি পড়ে আছে তাতে আমি একটু ফোড়ন দেব। দেখুন একটা শুকনো লঙ্কা, 5 ফোড়ন আর একটু জিরে ফোড়ন দেব। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরোবে তখন কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। দেখুন খুব ভালো করে ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটা চাপা ঢাকা দিয়ে ভাজবো। আলুগুলোই সিদ্ধ হতে একটু সময় নেয়, আর যদি এই ভাজার সময় চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু রান্নাটি করতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আলুগুলো ভাজা হতে হতে ততক্ষণে আমি যে আদাটা নিয়েছি সেটা আমি একটু গ্রেট করে নিই। এই দেখুন আদাটা একদম গ্রেট করে নিচ্ছি। আদাটা এখানে গ্রেট করা হয়ে গেলে ওখানে ততক্ষণে আমার আলু ভাজাটা কিন্তু হয়ে যাবে। এবার আলু ভাজা হয়ে গেলে ওইখানেই আমি এবার বেসিক মশলাগুলো এক এক করে দেব, আর দেব এই কাঁচকলা টমেটো যেটা নিয়েছি সেটা। অনেকে বলেন আদায় কাঁচকলায় নাকি বন্ধু হয় না, আদায় কাঁচকলায় নাকি খাওয়া যায় না। আগে একবার খেয়ে দেখবেন এইভাবে আদায় কাঁচকলায় রোজ খাবেন, এত সুন্দর খেতে হয়। এখন তো ওয়েদারটা খুব খারাপ, কখনো বৃষ্টি, কখনো রোদ, কখনো গরম, আর এখন পুজোর সময় বাইরে কিন্তু প্রচুর খাওয়া দাওয়া হচ্ছে, তাই দুপুরের পাতলা একটু এরকম ঝোল যদি খান শরীর কিন্তু ভালো থাকবে। এবার দেখুন কাঁচকলা টমেটো যে কাঁচা লঙ্কা নিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করার পর পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো নুন আর একটু দিলাম লঙ্কার গুঁড়ো, অল্প সামান্য। আর যে আদাটা গ্রেট করে রাখলাম সেই আদাটাও কিন্তু দিয়ে দেব।
দিয়ে খুব ভালো করে এটা মশলার সঙ্গে তেলটার সঙ্গে এই সবজিগুলো খুব ভালো করে কষিয়ে নেব। এটা যত ভালো করে কষানো হবে মশলার কাঁচা গন্ধ কিন্তু তাড়াতাড়ি চলে যাবে। রান্নাটিতে কিন্তু সেমন কোনো মশলা নেই, দেখুন নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি একটু আদা, ব্যাস। এটা দিয়েই খুব ভালো সুন্দর খেতে হয়। সামান্য নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর আদা দিয়ে করা এই রান্নাটি অসম্ভব সুন্দর স্বাদ লাগে। পুজোর সময় এমনি রাত্রির দিকে বাইরে খাওয়া হয়, আর সকালের দিকে যদি এরকম ঝোল খান দেখবেন শরীর কিন্তু ভালো থাকবে। এই রকম পাতলা ঝোল অসম্ভব সুন্দর স্বাদ লাগে বিনা তেল মশলায়। এই রকম একবার ঝোল খেয়ে দেখতে পারেন। মাছের রুই মাছ বা কাতলা মাছ বা মৃগেল মাছ বা কালবোস মাছ, যে কোনো মাছেরই ঝোল এরকমভাবে করে ফেলতে পারেন। এবার একটা চাপা ঢাকা দিয়ে দেওয়ার পর দেখুন আলু আর কাঁচকলা সিদ্ধ হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম আর নুনটা ঝালটা একটু টেস্ট করে নেব। একটু সামান্য চিনি দিলে মনে হয় নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক হবে, তো সামান্য একটু চিনি দিলাম, মশলার চামচের হাফ চামচেরও কম, আর উপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম, ব্যাস। এবার আমার কিন্তু আদায় কাঁচকলায় মাছের ঝোল রেডি। এবার এটাকে সার্ভ করার পালা। এবার আপনি এটা যদি খান না, আপনার শরীর কখনো খারাপ হবে না। আর খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। যারা তেল মশলা পছন্দ করেন না বা যারা এই গরমে ভাবছেন হালকা খাবেন, তাহলে কিন্তু এই রকমভাবে করতে পারেন। কাঁচকলা দিয়ে কিন্তু অসম্ভব সুন্দর স্বাদ হয়। আমি তো কাঁচকলা দিয়েই করেছি, আমাদের তো খুব ভালো লাগে খেতে। এই দেখুন পুরোটা ঢেলে ফেললাম। এবার এখান থেকে আপনাদেরকে দেখাবো, সার্ভ করব। গরম ভাতের সঙ্গে একবার এইভাবে খেয়ে দেখতে পারেন। একদম কম তেল মশলায় রান্না, অসাধারণ। দেখে হয়তো মনে হচ্ছে আপনার কেমন লাগবে, কিন্তু অসাধারণ সুন্দর খেতে হয়েছিল। একবার খেয়ে দেখুন। এই দেখুন এবার সার্ভ করে দিলাম গরম ভাতে এই রকম পাতলা আদা কাঁচকলা দিয়ে ঝোল আর ভাত। কোনোদিন শরীর খারাপ হবে না, এত সুন্দর খেতে হয়। সহজ রেসিপি সহজভাবে দেখালাম, পুরানো দিনের সাবেকি আমলের রান্না। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না যেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna, অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। দেখেছেন কত সুন্দর দেখতে হয়েছে? একবার খেয়ে দেখুন, একবার খেলে মনে হবে এই রকমভাবে পাতলা ঝোল বারবার খাই। শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। আপনি সকালে ঝোল খান আর রাতে বাইরে যা খুশি তাই খান। এই রকম একবার ট্রাই করে দেখুন। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।